আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব খুব সহজ ও সুস্বাদু উপায়ে গরুর মগজ ভুনা। একটি প্যানে হাফ কাপ পরিমাণ তেল গরম করে নিচ্ছি। তেলটা গরম হয়ে এলে এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দেব, সাথে গোটা গরম মশলা দিয়ে দিচ্ছি। আমি তেজপাতা, লবঙ্গ আর এলাচ ব্যবহার করেছি। একটু ভাজা ভাজা করে নিব। গোল্ডেন ব্রাউন হয়ে আসলে আদা রসুনের পেস্ট দিয়ে দিব দুই টেবিল চামচ। আদা রসুনের পেস্ট একটু ভাজা ভাজা করে নিব, নয়তো কাঁচা একটা ফ্লেভার আসে। হাফ টেবিল চামচ লবণ দিয়ে দিব, হাফ টেবিল চামচ ধনিয়া গুঁড়া দিয়ে দিব, এক টেবিল চামচ মরিচ ও এক টেবিল চামচ হলুদের গুঁড়া দিয়ে ভালোভাবে মশলাটা কষিয়ে নিব। এই পর্যায়ে সামান্য পানি দিয়ে দিব। পানি দিয়ে আরও কিছুক্ষণ ভালোভাবে কষিয়ে নিব। এখন গরুর ধুয়ে পরিষ্কার করে রাখা মগজ দিয়ে দিব। মগজটা একটু চটকিয়ে দিব। মগজ দিয়ে আরও কিছুক্ষণ কষাবো। আমি এখানে আর কোনো পানি ব্যবহার করব না। অল্প আঁচে এভাবেই মগজটা হবে। অনবরত মগজটা নেড়ে চেড়ে ভাজা ভাজা করে নিব। মগজ ভাজা ভাজা খেতেই বেশি ভালো লাগে। আমার মগজের তরকারি হয়ে এসেছে। মগজটা হয়ে আসলে তেল উঠে আসবে। এই পর্যায়ে হাফ টেবিল চামচ জিরা গুঁড়া দিয়ে দিব। এখন আরও কিছুক্ষণ ভাজা ভাজা করে নিব। আমার তরকারিটা হয়ে গেছে, এখন নামিয়ে নিব। দেখুন কি সুন্দর দেখাচ্ছে। প্রপার ওয়েতে মগজ রান্না করলে খুবই সুস্বাদু লাগে। আপনারা চাইলে আমার রেসিপিটি ফলো করতে পারেন। আমার রেসিপিগুলো আপনাদের কেমন লাগে জানাবেন। ধন্যবাদ। সামনে আর কি নতুন রেসিপি দেখতে চান তাও জানাবেন। আপনাদের ফিডব্যাক আমার খুবই প্রয়োজন।